প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আজও আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি পোলট্রি নিয়েছিলাম প্রাথমিকভাবে আসলে টেস্টিংয়ের জন্য, কি রেজাল্ট হয় তার জন্য। তো প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, মাত্র আশি পিস ব্রয়লার দিয়ে আমি টেস্টিংয়ের জন্য শুরু করেছিলাম। ব্রয়লার মুরগি আসলে আমাদের এই দক্ষিণবঙ্গের তীব্র তাপমাত্রায় টেকসই হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমার এক পিসও মুরগি মারা যায়নি। তো আশিটা মুরগির মধ্যে আশিটাই আছে। তো আমি কীরকম ওজন হয়েছে সেটাও আপনাদের দেখাবো। এবং এই আশিটা মুরগি আমার মোট ছয় ব্যাগ খাদ্য খেয়েছে। তো প্রিয় দর্শক, টোটাল আমার হিসাব করে আমার মোট খরচ হয়েছে প্রায় চব্বিশ হাজার টাকার মতো, মেডিসিন এবং ফিড খরচ, বাচ্চা খরচ সব সহ। তো দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোটো সাইজ যে মুরগির ওজন সেটা হচ্ছে সাড়ে তিন কেজি প্লাস, এবং সবচেয়ে বড় যে সাইজগুলো আছে সেগুলো চার কেজি প্লাস ওজন এসেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আসলে বিশ্বাস না করলে কিছু করার নেই, এটাই সত্যি কথা। এই রকমই ওজন এসেছে ব্রয়লার। এটা হচ্ছে প্রভিটা লুমেন ব্রয়লার বাচ্চা ছিল। তো প্রিয় দর্শক, আপনারাও চাইলে এই বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ, এর ভালো এফসিআর আসে। তবে সত্য হলো প্রভিটার খাদ্য ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এফসিআরটা আরও ভালো পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ট্রাই করবেন প্রভিটার লোমেন যে ইন্ডিয়ান ব্রিডার আছে সেই বাচ্চাটা সংগ্রহ করার, সেই প্যারেন্টসের বাচ্চাটা, তাহলে আপনারা ভালো এফসিআর পাবেন এবং ভালো রেজাল্ট পাবেন আশা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো বিক্রয় করেছি আমি প্রায় বত্রিশ হাজার টাকার মতো। তো ইনশাল্লাহ এখানে আমার প্রায় সাত সাত হাজার টাকার মতো লাভ হয়েছে। তো এই আশি পিস মুরগিতে সাত হাজার টাকা লাভ হয়েছে। আমি বাজার মূল্য পেয়েছিলাম একশো পঁচিশ টাকা করে কেজি। তো যাই হোক, এখানে লাভ করতে পেরেছি এটাই অনেক। মাত্র আশি পিস মুরগিতে সাত হাজার টাকা, এটা অবাস্তব হলেও এটাই সত্যি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজ মুরগিগুলো এই ওজন। এত ভালো এফসিআর আসার যে কারণ, সে কারণটাও আমি আপনাদের সামনে পরবর্তীতে ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ, আমি কি মেডিসিন ব্যবহার করেছি এবং এই তীব্র গরমের মধ্যেও মুরগিগুলো সুস্থ রাখতে পেরেছি। তো এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও বানাবো, যদি আপনারা সে বিষয়ে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আবারও অনুরোধ করব, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের শুধুমাত্র আপনাদের সাহায্য সহযোগিতার জন্য কাজ করে থাকি ইউটিউবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।